হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট ভিডিওতে। তখন তো আমি দেখলে যে অফিসে ঢুকে গেছিলাম। এবার আমি আর তখন টিফিন হয়েছিল, টিফিনে একটুখানি ভিডিও ক্যাপচার করেছিলাম। দেন ছুটি হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু বাজারে, বাজার মানে কি ওই ভ্যানে যে সবজিওয়ালারা বসে তাদের কাছে এসেছিলাম, কারণ মা আমাকে কয়েকটা জিনিস নিতে বলেছিল। তো ওই ডাঁটা নিয়েছি, একটু উচ্ছে নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর কি এই কয়েকটা কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা এইসব নিয়েছিলাম। তো এই সবজিগুলো খুব টাটকা ফ্রেশই ছিল সবজিগুলো। আর এখান থেকে এখানে সব সবজিগুলো বসে, তাই নিতে পারি। আর এইটা যেটা দেখছো এটা আমাদের টপিন রোডে, যারা জানো তারা জানো, যারা জানো তাদের বলে দিই, এটা টপিন রোডে বগলা মায়ের মন্দির। খুব সুন্দর মন্দিরটা, একদিন তোমাদেরকে আমি ভেতরটাও দেখাবো। এই কদিন বাদে বাৎসরিক উৎসবও আছে, খুব সুন্দর তখন সাজানো হবে, তখন আমি তোমাদেরকে দেখাবো। তো আমার সবজি নেওয়া হয়ে গেছে, আমি সবজি নিয়ে যাচ্ছি একটু মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে আমাকে মিষ্টি নেওয়া ছিল, কারণ পরের দিনকে আমাদের ঠাকুরের জন্মতিথি ছিল, 1 মার্চ, রামকৃষ্ণ জন্মতিথি। তো আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, মিষ্টি নিয়ে আমি এবার যাব বাড়ি। বাড়ি গিয়ে আমি একটু মাকে সব দিয়ে দিলাম, কী কী নিয়েছি বলে দিচ্ছিলাম। আমার মাকে আমি সব কিছু কিনে কাটে দিই, কারণ মায়ের পায়ের খুব খারাপ অবস্থা, তাই মা অতটা বেরায়ও না, একা বেরোনোর সাহসও পায় না। তো সব বলে টলে দিয়ে গুছিয়ে গেছি। আমি দেখো বাড়ির পথ ধরেছি, বাড়ির পথ ধরে আমাকে আবার বাড়িও ফিরতে হবে। এটা আমরা যাচ্ছি হচ্ছে বিটি রোডের ওপর দিয়ে। এই দেখো তোমাদেরকে আর্সেলান দেখাচ্ছি, কত বড় রেস্টুরেন্ট। আর এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, প্রচুর, মানে পুরো ঘুরে শেষ করতে পারো না এরকম রেস্টুরেন্ট আছে, প্রচুর রেস্টুরেন্ট বলো, মিষ্টির দোকান বলো, সব কিছু প্রচুর আছে। তারপর আমরা একটু চাউমিন খাবো, তাই আমি আমাদের বাড়ির কাছে এই দাদাটা খুব ভালো চাউমিন বানায়, তো এই চাউমিন, এগ চাউমিন নিয়েছিলাম। আর পাশে একটা মোমোর দোকানও ছিল, ভালো চাউমিন বানায়, তাই চাউমিন নিয়ে চলে এসেছিলাম, বাড়িতে চলে এসেছি। এসে এবার চেঞ্জ ফেঞ্জ করবো, করে তারপর চাউমিনটা প্লেটে নিয়ে নিলাম। এবার আমার হাজব্যান্ডকে আর শাশুড়ি মায়ের জন্য দিলাম, আর এটা আমার। তারপরেও এক্সেস এতটা রয়ে গেছে, হ্যাঁ, চাউমিন, কারণ দাদাটা এত ভালো চাউমিন বানায়, 60 টাকায় এক চাউমিন খুব সুন্দর বানায় এবং অনেকটা কোয়ান্টিটির চাউমিন দেয়, মোটামুটি ভালো কোয়ান্টিটি, মানে দুজন যদি পেট ভরে খায় দুজনের খুব ভালোভাবে হয়ে যাবে, সেটা তিনজনেরও হয়ে যাবে। আমাদের তিনজনে খুব ভালোভাবেই হয়ে গেছিলো। সন্ধেবেলা জল খাওয়ার জাস্ট কতই আর খাওয়া যায় বলো। তারপর চাউমিন খেয়ে একটু চা করতে হবে, চাটা তো মাস্ট, একটু চাটা করে নিচ্ছিলাম। তো তোমাদের সাথে আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে, তোমরা জানিও কেমন হয়েছে ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যে যেখানেই থেকো না কেন সবাই সাবধানে থেকো। আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও ভিডিও করতে পারি, আরও কিছু বিষয় তোমাদেরকে জানাতে পারি, বলতে পারি। তোমরা পাশে থাকলে একটু সাপোর্ট পাবো। তাই দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে।